আমাদের এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমার দোয়া কবুল করবেন, আজ নয়তো কাল। আমার দোয়া কবুল হতে হয়তো একটু সময় লেগে যেতে পারে, তবে এই সময় লেগে যাওয়া যেন কোনোভাবেই আমাকে অধৈর্য, অস্থির এবং দোয়া বিমুখ না করে ফেলে। আমার দোয়া আল্লাহ কেন কবুল করবেন না, যেখানে তিনি অভিশপ্ত ইবলিসের দোয়া পর্যন্ত কবুল করেছেন? ইবলিস আল্লাহকে বলেছে, আর যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেন তাহলে অতি অল্প সংখ্যক ছাড়া তার অর্থাৎ আদমের বংশধরদের অবশ্যই আমি পথভ্রষ্ট করে ছাড়ব। ইবলিসের এই দোয়া, এই চাওয়া আল্লাহ পূরণ করেছিলেন। তিনি বললেন, যাও, তোমাকে অবকাশ দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকেও ফিরিয়ে দেননি। আমরা কেন ভাবছি যে তিনি আমাদের ফিরিয়ে দেবেন, নিরাশ করবেন? আল্লাহ দোয়া কবুল করেন। এই আশার আনন্দে আমাদের মন হয়তো এখন দুলে উঠেছে, ভাবছি আজ থেকে আর দোয়া করা ছাড়বই না, তাই না? দোয়া করার জন্য যে বিশেষ কিছু মুহূর্ত আছে তা কি আমরা জানি? এমন কিছু মুহূর্ত আমরা হেলায় পার করে দিই যেগুলো দোয়া কবুলের কার্যকরী সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়গুলোতে আমাদের বেশি বেশি দোয়া করতে বলেছেন। এই সময়ের দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত কবুল করে নেন। আমরা কি জানব না সেই মুহূর্তগুলোর কথা? চলুন তবে জেনে নেওয়া যাক। আজান এবং ইকামাতের মধ্যবর্তী সময়টুকু। মসজিদ থেকে আজান শোনার পরেও আমরা ফোন কম্পিউটার ছেড়ে উঠি না। ভাবি ফরজ সালাত তো আরও আধা ঘন্টা পরে, আরও কিছুক্ষণ ফেসবুকিং করি। অথচ আজানের পর থেকে ইকামাতের মধ্যবর্তী সময়ের মাঝে এমন একটি মুহূর্ত বিদ্যমান যে মুহূর্তে কোনো ব্যক্তি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেন। বৃষ্টি হলে কবি জসিমউদ্দিন লিখেছিলেন, বৃষ্টি হলে তার প্রিয় মানুষের কথা মনে পড়ে। আমাদের কাছে সবচাইতে প্রিয় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই বৃষ্টি হলে আল্লাহকে মনে পড়ুক, এটাই কাম্য। বৃষ্টির সময় যদি কেউ দোয়া করে তার সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আজ থেকে যখনই বৃষ্টি দেখব দোয়া করতে আর ভুলব না। রাতের শেষ তৃতীয়াংশে, সুবহে সাদিকের ঠিক আগের মুহূর্তটাই রাতের শেষ তৃতীয়াংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটতম আসমানে এসে বলতে থাকেন, কে আছো এখন আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। ফজরের ঠিক বিশ মিনিট আগেও ঘুম থেকে জেগে উঠে আমরা যদি তাহাজ্জুদ সালাতে আল্লাহর কাছে কিছু চাই, নবীজি বলেছেন আল্লাহ তা আমাদের অবশ্যই দেবেন। কোনো সফরে থাকলে, জীবনের অধিকাংশ সফর তথা ভ্রমণ করেছেন গান শুনতে শুনতে, তাই না? অথচ দোয়া কবুলের জন্য সফরের সময়টাও খুব গুরুত্বপূর্ণ। এমন একটি সুযোগ আমরা গান শুনে অহেতুক কথা বলে মোবাইলে মুভি নাটক কিংবা ফেসবুক স্ক্রল করতে করতে কাটিয়ে দিই।
কোনো অসুস্থকে দেখতে গেলে, অসুস্থকে দেখতে যাওয়াটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হারিয়ে যাওয়া সুন্নাহ। এতে করে মানুষের সাথে আমাদের হৃদ্যতা বাড়ে, সামাজিক সম্পর্ক দৃঢ় হয়। সাথে এই সময়টা দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ। এই সময় কোনো দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহুমা ইন্নি আস আলুকাল আফিয়া। সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহর কাছে বলতে পারি আল্লাহুমা ইন্নি আস আলুকাল আফিয়া। রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহুমা ইন্নি আস আলুকাল আফিয়া। আয় উপার্জনে বারাকা পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহুমা ইন্নি আস আলুকাল আফিয়া। জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ্য সুন্দর মনোরম মনোহর জান্নাত লাভের জন্য বলতে পারি আল্লাহুমা ইন্নি আস আলুকাল আফিয়া। এখন আমাদের জীবনের সবচেয়ে বেশি যে জিনিসটার অনুপস্থিতি তা হলো দোয়া। দোয়া হলো সকল নবী রাসূলের সুন্নাত। দোয়া মানে আল্লাহর কাছে চাওয়া, হাত তুলে নিজের প্রয়োজন আল্লাহকে খুলে বলা, নীরবে নিভৃতে গুনগুন করে আল্লাহর কাছে নিজের সকল চাহিদা, আশা আকাঙ্ক্ষা তুলে ধরা। জীবনের সব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এমনকি জীবন যখন অঢেল সুখে ভরে উঠবে, তাতে যখন থাকবে না কোনো দুঃখ, দুর্দশা, হতাশা, গ্লানি, তখনও আল্লাহর কাছে দোয়া করতে হবে। বলতে হবে, ইয়া আল্লাহ, আমার এই সুখকে আপনি দীর্ঘায়িত করুন, এটাকে আমার জন্য পরীক্ষা বানাবেন না। নিশ্চয় আমি খুব দুর্বল এক বান্দা, আপনার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষমতা আমার নেই। দুনিয়ায় আমাদের অনেক কিছু দরকার, চলুন সেই দরকারগুলোর একটি তালিকা করে ফেলি। আল্লাহর কাছে দুনিয়ায় কি কি চাই, আখিরাতে কি কি চাই, আমার বাবা মায়ের জন্য কি চাই, আমার ভাই বোন, স্ত্রী সন্তানদের জন্য কি চাই, তার একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করি। তালিকা ধরে ধরে আল্লাহর কাছে চাই। আল্লাহকে বলি, ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, আপনার ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই। আপনি ছাড়া আমাদের আর কোনো গতি নেই। কেউ নেই যার কাছে কিছু চাওয়া যায়, কেউ নেই যে আমাদের কিছু দিতে পারে। তাই আপনার কাছেই হাত পেতেছি মালিক, আপনি আমাদের চাওয়াগুলো পূরণ করুন।